আসসালামু আলাইকুম। আজকের বিষয় অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ যেভাবে পরিবর্তন করবেন, তাই আসুন পুরো ভিডিও লেকচারটি থেকে পুরোটি বুঝে নেই। আজকের ভিডিও লেকচারটি Khan method S S English grammar and model questions এই বই থেকে নেওয়া হয়েছে। এখন আসুন যেভাবে শিখবেন অপরকে শেখাবেন অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ। তো অ্যাফার্মেটিভ নেগেটিভ করতে হলে যা যা জানতে হবে, এখানে চোদ্দটি প্রশ্ন দেওয়া হলে এই প্রশ্ন এবং উত্তরগুলো যদি আপনি ভালো করে জেনে যান তাহলে আপনি সমস্ত জীবনের জন্য পুরো বিষয়টি রপ্ত করতে পারলেন। তাই এই প্রশ্নগুলো প্রথমে পড়ে নেবেন। এখন বিস্তারিত আলোচনা। অ্যাফার্মেটিভ সেন্টেন্স এবং নেগেটিভ সেন্টেন্স বলতে কি বোঝায়, পুরো অংশটা দেওয়া হলো। অ্যাফার্মেটিভ নেগেটিভ রূপান্তর করতে সাধারণত কয়টি ধরনের বাক্য পাওয়া যায়, আট ধরনের বাক্য পাওয়া যায়, এখানে পুরো বিষয়টা এখানে দেওয়া হলো। এখন চেনার উপায়, এখানে আমি এখানে বাক্যগুলা এদের আলোকে বাক্যগুলা চেনার উপায় এখানে দেওয়া হলো। আমরা সরাসরি মূল আলোচনায় চলে যাই। এখানে আবার নেগেটিভ সেন্টেন্স চেনার উপায় এক্সাম্পলগুলো দেওয়া হলো। এখন হচ্ছে আমরা ছকের মাধ্যমে আমরা শিখবো অ্যাফার্মেটিভ, এইগুলিকে অ্যাফার্মেটিভ মানে এরূপ ওয়ার্ড বিশিষ্ট বাক্যগুলিকে আমরা অ্যাফার্মেটিভ বাক্য বুঝে নেব আর এইগুলোকে আমরা নেগেটিভ বাক্য বুঝে নেব। এখন আসেন অনলি বা অ্যালোন যুক্ত বাক্যকে নেগেটিভ করতে হলে none but, nothing but, not more দিয়ে দিয়ে করতে হবে। অর্থাৎ অনলি বা অ্যালোন দিয়ে যদি ব্যক্তিকে উদ্দেশ্য করে বসে তাহলে নান বাট, বস্তুকে নাথিং বাট, সংখ্যা বোঝালে না নাথিং not more দেন দিয়ে করবেন। এভরি বিশিষ্ট বাক্যকে নেগেটিভ করতে হলে there is no এই নিয়মে করতে হবে। বোথ এন্ড যুক্ত বাক্যকে নেগেটিভ করতে হলে not only but also দিয়ে করবেন। আইদার অর যুক্ত বাক্য হলে নেগেটিভ করার জন্য নাইদার নর দিয়ে করতে হবে। অ্যাজ সুন অ্যাজ যুক্ত বাক্যকে নেগেটিভ করার জন্য নো সুনার হ্যাড এই নিয়মে করতে হবে। মাস্ট কিংবা have to has to থাকলে ক্যানট বাট বা ক্যানট হেল্প এই নিয়মে করতে হবে। এস এস যুক্ত বাক্যকে নেগেটিভ করার জন্য not less than দিয়ে করতে হবে। আর সাধারণ যুক্ত বাক্য হলে বাক্যটি নট বা নেভার দিয়ে নেগেটিভ করতে হবে, তবে অ্যাফার্মেটিভ শব্দটি নেগেটিভ রূপ রূপ বসাতে হবে। এখন আসেন সরাসরি প্র্যাকটিসের মাধ্যমে আমরা শিখব এক্সাম্পলের মাধ্যমে। এক নম্বর নিয়ম, অনলি অ্যালোন যুক্ত বাক্যকে নেগেটিভ করলে এই নিয়মে করবেন। যেমন only he can do the work, কেবলমাত্র সেই কাজটি করতে পারে, তার মানে কেবলমাত্র মানে none but he can do the, সে ছাড়া অন্য কেউ কাজটি করতে পারে না। অনলি এর পরিবর্তে অনলি যেহেতু ব্যক্তির সাথে ব্যক্তিকে উদ্দেশ্য করে বসলো তাহলে অনলি পরিবর্তে নান বাট হবে। তারপর আসেন he bought only this book, সে কেবল এই বইটি কিনেছিল। He bought nothing but this book, অতএব অনলি বস্তুকে মিন করে বসলো তাই নাথিং বাট বসাতে হবে। তারপর he gave me only two books, সে আমাকে কেবল দুটি বই দিয়েছিল। He gave me only এর পরে not more than two books, সে আমাকে দুটি অধিক বই দেয়নি। তাহলে এখান থেকে আমরা শিখে নিলাম অনলি বা অ্যালোন যদি ব্যক্তিকে উদ্দেশ্য করে বসে তাহলে নান বাট নিয়মে করব, আর যে বস্তুকে উদ্দেশ্য করে বসে তাহলে নাথিং বাট, যে সংখ্যার পূর্বে বসে not more than দিয়ে করব। প্রতিটা বাক্যের বাংলা অর্থ সহ শিখব যাতে আমরা স্পোকেন লেভেলটা তৈরি হয়ে যায়।
এরূপ নিয়মে আপনি নিচের বাক্যগুলি আস্তে আস্তে করে ফেলুন ইনশাল্লাহ। Only Allah can help us, none but Allah can help us. Only Sumi can sing here, none but Sumi can sing here. এইভাবে আপনি ইচ্ছে করলে হাজার হাজার বাক্য আসুক, অনলি অ্যালোন আপনি করতে পারবেন ইনশাল্লাহ। তারপর আসেন এভরি যুক্ত বাক্যকে যদি নেগেটিভ করেন there is no দিয়ে করবেন। Every mother loves a child. Every মানে there is no mother but loves a child. Every equal to there is no, পরে মাদার বসবে মানে সাবজেক্ট বসবে, পরে বাট বসে বাকি অংশ। প্রত্যেক মাই তার সন্তানকে ভালোবাসে, এমন কোন মা নেই যে যে তার সন্তানকে ভালোবাসে না। ধরে নেন এভরি যুক্ত আপনাকে যদি দশ হাজারও বাক্য দেওয়া হোক না কেন, প্রতিটা বাক্যকে এইরূপ আদলে আপনি পরিবর্তন করবেন। আবার নিচে নেমে করতে পারেন there is no mother who does not love her child, এমন কোন মা নেই যে যে তার সন্তানকে ভালোবাসে না। এইভাবে প্রতিটা নিয়ম করে নিচে এক্সাম্পলগুলো করে ফেলুন ইনশাল্লাহ। এইভাবে যদি বাংলা সহকারে পড়েন তাহলে আপনি স্পোকেন লেভেল কমপ্লিট হয়ে যাবে। এখন আসেন বোথ অ্যান্ড যুক্ত বা শুধু অ্যান্ড যুক্ত বাক্যকে নেগেটিভ করলে not only but also দিয়ে করতে হবে। Both Sadia and her brother will do this work. Sadia এবং তার ভাই উভয় কাজটি করবে। Not only Sadia but also her brother will do this work. শুধু সাদিয়া নয়, তার ভাইও কাজটি করবে। এখানে বোথের জায়গা not only অ্যান্ডের জায়গা বাট অলসো। ধরে নেন আপনাকে বোথ অ্যান্ড যুক্ত এক লক্ষ বাক্য দেওয়া হলো, প্রতিটা বাক্যকে মনে মনে আপনি বোথের জায়গা not only অ্যান্ডের জায়গা বাট অলসো বসে বাক্য তৈরি করে ফেলুন, লাইফ চেঞ্জ হয়ে যাবে। সাথে বাংলা অর্থ অবশ্যই রাখবেন। যদি if you want to be non stop speaker and want to speak English morning to till night, আপনাকে এই রুলসগুলো ফলো করবেন। এদের নিয়মে বাক্য নিচের বাক্যগুলি করে ফেলুন। তারপর আইদার অর যুক্ত বাক্যকে নাইদার নর দিয়ে করবেন। Either Sadia or her brother will do this work. হয়তো সাদিয়া না হয় তার ভাই এই কাজটি করবে। আইদারের যেখানে নাইদার বসেন, neither Sadia nor her brother will do this work. ধরে নেন আইদার অর যুক্ত এক লক্ষ বাক্য দেওয়া হলো, আপনি যে কেউ ক্লাস ওয়ান টু বাচ্চারা কিন্তু এটা এই অনুকরণে পারবে। তাহলে গ্রামার নয়, অনুকরণ মাধ্যম, ইংরেজি শেখার সহজ মাধ্যম। তাই এখানে লেভেল তৈরি করে দিলাম। তাই নিচের বাক্যগুলো আপনি এইভাবে করে ফেলবেন ইনশাল্লাহ। এখন আসেন অ্যাজ সুন এর যুক্ত বাক্যকে নেগেটিভ করলে not sooner had দিয়ে করবেন। As soon as Mukul saw me he told me his problem. যখনই মুকুল আমাকে দেখেছিল তখনই সে তার সমস্যাটি বলল। তো অ্যাজ সুন এস পরিবর্তে no sooner had Mukul seen, অর্থাৎ হ্যাডের পরে ভার্বের থার্ড ফর্ম সিন মি, কমা উঠে then he told me his problem. অর্থাৎ এই বাক্যটাকে যেভাবে করা হলো বাকি হাজার হাজার বাক্য অ্যাজ সুন এর যুক্ত বাক্য একইভাবে পরিবর্তন করবেন, সাথে বাংলা অবশ্যই রাখবেন যাতে আপনি ননস্টপলি কথা বলতে পারেন। এখানে অনেকগুলো বাক্য দেওয়া হলো, প্রতিটা বাক্যকে একইভাবে আপনি চেঞ্জ করুন ইনশাল্লাহ।
তারপর আসেন ছয় নম্বর বাক্যটা হলো মাস্ট বা have to, had to যুক্ত বাক্য থাকলে can not but বা can help দিয়ে করবেন। He must do the work, সে অবশ্যই কাজটি করে বা করবে। He can not but do the work, সে কাজটি না করে পারছে না বা পারবে না। অর্থাৎ he cannot help doing the work, সে কাজটি না করে পারবেই না। এইভাবে আপনি তৈরি করবেন। তার মানে মাস্টের পরিবর্তে can not but বা can not help ING যুক্ত দিয়ে করবেন। আপনাকে যদি হাজার হাজার বাক্য দেওয়া হোক না কেন, এই বাক্য যেভাবে বাকি সকল বাক্য একইভাবে। তাই এই নিয়মে নিচে বাক্যগুলি প্র্যাকটিস করুন ইনশাল্লাহ, সাথে বাংলা রাখবেন। এখন আসেন অ্যাজ is যুক্ত বাক্যকে নেগেটিভ করতে হলে not less than দিয়ে করবেন। যেমন Prince is as tall as his father, Prince তার বাবার মতোই লম্বা। Prince is not less tall than his father, Prince তার বাবার মতো চেয়ে কম লম্বা নয়। অর্থাৎ অ্যাজের জায়গায় not less, দ্বিতীয় অ্যাজের জায়গায় দেন বসে বাক্য তৈরি করবেন। তাহলে এইভাবে হাজারো বাক্য হোক নো প্রবলেম, আপনি ইজিলি করতে পারবেন। বাস শুধু অনুকরণ করেন, ইনশাল্লাহ লাইফ চেঞ্জ হয়ে যাবে। এখন আসে আরো তো দু একটা বাক্য আমরা শিখবো। অলওয়েজ থাকলে নেভার দিয়ে করতে হবে এবং মূল শব্দ থেকে নেগেটিভ করবেন। He always obeys me, সে সবসময় আমাকে মান্য করে। He never disobeys me, সে কখনো আমাকে অমান্য করে না। আল্লাহ রিক অলওয়েজ রিকল আল্লাহ, সবসময় আল্লাহকে স্মরণ করুন। নেভার ফরগেট আল্লাহ, কখনো আল্লাহকে ভুলে যাবেন না। He is always present, he is never absent absent. এইভাবে প্রতিটা বাক্যকে নেগেটিভ করবেন এবং মূল শব্দ থেকে বিপরীত শব্দ করে ফেলবেন। তাই নিচের বাক্যগুলো একইভাবে প্র্যাকটিস করুন ইনশাল্লাহ। এখন আসেন আরো কিছু সাধারণ বাক্য হলো He failed in the exam, সে পরীক্ষা ফেল করেছিল। He could not pass in the exam, সে পরীক্ষায় পাশ করতে পেরেছিল না। তো সাধারণ যদি বাক্য হয় অর্থাৎ ওপরে নিয়মের বাইরে যে বাক্য, তাহলে বাক্যগুলোকে আপনি বাংলা অর্থ করে পরিবর্তন করবেন, তাহলে সহজ হবে। যেমন সাদিব একজন সৎ ছেলে, সাদিব একজন অসৎ ছেলে নয়, এইভাবে নেগেটিভ করবেন। তাহলে নিচে নেগেটিভ অংশগুলো দেওয়া হলে এইভাবে আপনি যদি নিজে পড়েন অপরকে পড়ান তাহলে লাইফ চেঞ্জ হবে হয়ে যাবে। তারপরে এই বাক্যগুলো আপনারা সর্বশেষে এই বাক্যগুলো চেঞ্জ করবেন ইনশাল্লাহ সমস্ত জীবন আপনি কাজে লাগবে ইনশাল্লাহ। যা কিছু শিখবেন লাইফ টাইম সিরিজ আলোকে আপনি পড়েন, লাইফ টাইমের জন্য পড়েন, ইনশাল্লাহ লাইফ চেঞ্জ হয়ে যাবে। একইভাবে নেগেটিভ থেকে অ্যাফার্মেটিভ উল্টো করে চিন্তা করে বাক্যগুলো করবেন ইনশাল্লাহ। এখানে আরো অনেকগুলি এক্সাম্পল বাংলা অর্থ সহকারে দেওয়া হলে। এই হলো আজকের বিষয়। এখানে অনেক এক্সাম্পল বাংলা অর্থ সহকারে দেওয়া হলে শিখতে চলে বাংলা অর্থ সহকারে শিখুন, তা যা আপনার লাইফটাকে চেঞ্জ করে দেবে। এই হলো আজকের বিষয়। ভালো থাকুন। পরবর্তী ভিডিও লেকচার আমরা অ্যাসার্টিভ থেকে ইন্টিগ্রেটিভ করা কৌশল শিখবো ইনশাল্লাহ।